ও ভাই, ফাইনালি কিন্তু গান স্কিনটা নিয়ে নিলাম। তো ভিডিওটা দেখেন ফুল। তো আমরা সকালে গেমে ঢুকে দেখি যে আমাদের কিন্তু লবিটা চেঞ্জ হয়ে গেছে, আর এখানে কিন্তু আর একটা ইভেন্টও চলে আসছে। তো এই যে নতুন যে গানটা আসছে, এই গানটার কিন্তু গান স্কিন আসছে। তো এই গান স্কিনটা আমরা এখন নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেন আইটেম রড হলো এই গান গান স্কিনটা। আমাদের দ্বিতীয় আইটেমটা কিন্তু একটা ব্যাকপ্যাক রাখছে। তো আমার কাছে ব্যাকপ্যাকটা কিন্তু ভালোই লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তো এখান থেকে আমাদের দুইটা আইটেম রড বাদ দিতে হবে। তো আমরা এখান থেকে কোনটা বাদ দেওয়া যায় এখান থেকে, আচ্ছা ঠিক আছে, আমরা এটা আর এটা এই দুইটা কিন্তু বাদ দিয়ে দিলাম। তার সাথে সাথে কিন্তু আমাদের স্পিন করার জন্য নয় ডায়মন্ড দিয়ে ফার্স্ট স্পিন এখনই করে দিব। তো আপনাদের এই গান স্কিনটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তো আমরা এখানে নাইন ডায়মন্ডের স্পিনটা স্টার্ট করে দিলাম। তো দেখা যাক আমাদেরকে কি দেয়। ভাই পড়ে যা, পড়ে যা, গান স্কিন, গান স্কিনটা দিয়ে দে, দিয়ে দে। ও ভাই, এই প্রথম যে কোনো আইটেম রোড আমাকে দিল। তো দেখা যাক, আমরা এখানে ওয়ান নাইন নাইন ডি ডায়মন্ডের স্পিনটা এখন করে দিব। দিয়ে দিস কিনা, দিয়ে দিস. তো এখান থেকে আমরা কিন্তু ওয়ান ওয়ান নাইন ডায়মন্ডের স্পিনটা করে দিলাম। দেখা যাক আমাদেরকে কি দেয়। কিছুই দিল না। তো আমরা এখান থেকে ক্যারেক্টারটা একটু পরিবর্তন করে আসি। আর এই যে এই ক্যারেক্টারটা আমরা নিলাম। এখানে আসার পরে আমরা আবার এখান থেকে যাই ওয়েপন সেকশনে। আমাদের ওয়েপনটা কিন্তু হাত থেকে সরাই ফেলতে হবে। তো আমরা কিন্তু ওয়েপনটা হাত থেকে সরাই ফেললাম। তো আমরা কিন্তু আবারও স্টার্ট করে দেবো স্পিন। তো আমরা আবার এখানে চলে আসলাম। তো দেখা যাক আমরা এখানে উনচল্লিশ ডায়মন্ডে কি পাই। উনচল্লিশ ডায়মন্ডে স্পিনটা করে দিয়েছি। যে গতি ভাই, এমন হয় লাস্ট পর্যন্ত নিয়ে গিয়ে দিবে। তো এইখানে আমি আগে গোল্ড রয়্যালে কিছু স্পিন করে আসি। তো আগে থেকে বান্ডিল দিসনি কেন না? ও ভাট, আগেই দিয়ে দিছে বান্ডিল। তো তোমাদের ভিডিওটা ছোট করার জন্য কিন্তু আমি ভিডিওটা টেনে কেটে দিয়েছি। তো এখানে আবারও আমরা চলে আসলাম স্পিন করার জন্য। তো এখানে সিক্স নাইন ডায়মন্ডের স্পিন করে দিয়েছি। তো দেখা যাক কি দেয় আমাদের, কিছুই দিল না। তো এখান থেকে নাইন নাইন ডায়মন্ডের স্পিনটা এবার করে দিব। তো দেখা যাক, পড়ে যা গেরিনা, পড়ে যা, দে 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 গেরিনা দে, দিল না। সি ভাই, এই ইভেন্টের লাকটা এতটাই খারাপ। তো আমরা কিন্তু আরো একটা স্পিন স্টার্ট করে দিয়েছি। তো দেখতে পেলেন এখানেও কিছু দিল না। এবার যদি না দেয় তাহলে কিন্তু ফুল ডায়মন্ডটাই আমাদের লেগে যাবে। তো এখানে আমরা ওয়ান নাইন নাইন ডায়মন্ডের স্পিনটা করে দিলাম। তো এখানেও কিছু দিল না। তো আর কিছু করার নাই, এখন ফুল ডায়মন্ড খরচ করেই আমাদের কি করতে হবে, নিতে হবে। তো আমরা কিন্তু গান স্কিনটা নিয়ে নিলাম, তার সঙ্গে আমাদের অ্যাকাউন্টে চলে আসলো। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে উপ তো আপনারা যদি এই ভিডিওটা দেখে উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই, এই ভিডিওতে একশো লাইক আসলে কিন্তু আমি একজনকে উইকলি দিয়ে দিব। তো ইউআইডিগুলো আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু ইউআইডি দিয়ে লাভ নাই।